নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের শিবরামপুর গ্রাম জুড়ে প্রায় ৩০ থেকে ৩৫টি ছোট বড় লক্ষ্মী পুজো হয়। তাদের মধ্যে অন্যতম শিবরামপুর মধ্যপল্লীর এক পুজো মণ্ডপে জ্যান্ত সাপকে সামনে রেখে চলেছে লক্ষ্মী ও মনসার পুজো। এই এলাকায় সন্ধ্যা থেকে মানুষ ঠাকুর দেখার জন্য পথে বেরিয়ে পড়েছে। মণ্ডপগুলিতে স্যানিটাইজার ও মাস্কের ব্যবস্থা থাকলেও সোশ্যাল ডিস্টেন্স ও মাস্কের ব্যবহার করছেন না অনেকেই।
বিশ্ব জুড়ে যে মর্মান্তিক কাহিনী চলছে,
হবে। তাই সমস্ত দর্শনার্থীদের উদ্দেশ্যে তরুণ দলের পক্ষ থেকে বারে অবশ্যই মাস্ক এবং স্যানিটাইজার ইউজ করুন এবং সমাজকে সুস্থ রাখুন। আমাদের সমাজ এবং পারিবারিক।
তারা দর্শন করতে আসছেন, তারা স্যানিটাইজার গ্রহণ করুন এবং সবাই মায়ের মন্দিরে দর্শন করুন।